কি অবস্থা রুবি আপু, এদিকে একটু সরে যান। এত হাসি খুশি কেন রুবি আপু, এত হাসি কেন?
বাবা অনেক আনন্দ মনে লিয়ে আইছি তো, আনন্দ মনের মানুষ পাই না সেই আনন্দ।
কিসের এত আনন্দ আপনার? দর্শক রুবি আপু
মানুষ মনের মানুষের লেগে দুঃখ করে, আমি মনের মানুষ পাইলে আনন্দ করতাম।
তাই আরেকটু সামান্য একটু সরে যান।
হুম
হ্যাঁ ঠিক আছে। এবার তো রুবি আপু, আপনি তো মনের মানুষ খুঁজতে খুঁজতে এক পা কবরেই চলে গেল, এখন পর্যন্ত একজন মনের মানুষই পেলেন না।
হুম বলেন। হ্যাঁ, একজনও পাই না, তো এখন কি করব?
তো এই জীবনটা কি এইভাবে যাবে?
এই জীবনটা যায় না তো, অনেক কষ্ট যাইতেছে।
জামাইয়ের কথা মনে পড়ে না?
রাত রাত্রে ঘুমিয়ে থাকলে বালিশ ভিজে যায় টেনশনে।
বালিশ ভিজে যায়?
হ্যাঁ, চোখের পানিতে।
আচ্ছা, চোখের পানিতে ভিজে, আমি তো ভাবছি না কি না কি।
হুম।
আচ্ছা যাই হোক, তো দর্শক রুবি আপু কিন্তু অনেক মজার একটা মানুষ। যদি মজা টজা কেউ নিতে চায় রুবি আপু ব্যবস্থা আছে কোনো?
মজা নাই, আমার দোকানপাট নাই, আমি মজা টজা দিতে পারবো না, দিলে একটু ভালোবাসা দিতে পারবো, এই এতটুক সাধারণ, এই এতটুক ভালোবাসা দেবো।
কতটুক দেবেন? আচ্ছা এতটুক দিবেন, আর বেশি দেবেন না?
হ্যাঁ, না মজা আমি দোকান দিলে সিন মজা দেবো, দোকান নাই কোনো গুণ দেবো।
আচ্ছা, তো বিবাহিত হলে চলবে না অবিবাহিত হলে ভালো হয়?
একটা হলেই হয়,
কোনটা বেশি প্রয়োজন আপনার?
একটা হলেই হয়।
কোনটা হলে বেশি ভালো হয়?
একটা এখানে বয়স্ক লোক হলে আমার বেশি ভালো হয়।
এই সবাই এই যে বয়স্ক লোক বয়স্ক লোক বলে পাগল হয়ে গেছেন, বয়স্ক লোকদের কি করেন আপনারা মূলত?
বয়স্ক লোক কি করে, বয়স্ক লোক একটা মহিলা আর একটা মেয়েদের, ওদের একটা ভালোবাসা আদর যত্ন, এটা ওরা ভালো বুঝে বোঝে।
হুম
আর ইয়ং ছেলেরা কি করে, আজকে তোমার মনে ই কইরা তোমার সাথে ভালোবাসা করবে, তারপরে একটা ভালো মেয়ে দেখলে আহ মেয়েটা যাইতাছে রে একের মাল, সেখন তার পিছনে সে দৌড়বে।
হুম দানা পড়ে গেছে, দানা পড়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন এমনি আষাঢ় মাস, নদীতে পানি অনেক, সাঁতার টাতার কাটার ব্যবস্থা আছে?
এখন আমি ভরা নদী নিয়ে বয়ে রইছি।
আচ্ছা প্রিয় দর্শক, যদি কেউ রুবি আপুর সাথে এটা বলবেন, ঠিক আছে, যে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল দেবেন, বলেন।
হুম, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে ভিডিওর ভিতরে আমার নাম্বারটা থাকবে, আমাকে সবাই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি তাদের ফোনটা রিসিভ করব। আর যদিও কেউ বুড়ো বেশি বয়স্কও হয়, তারাই আমাকে বেশি ফোন দিয়েন, যাতে আমি বয়স্ক মানুষরে ভালোবাসি বেশি। আর ইয়ং পোলাপানদের আমি ঘৃণা করি, তাদের ভালোবাসি না। তারা আমারে মনে করেন ওরা খারাপ ভাষায় কথা বলে বেশি। আর বুড়ো মানুষ যারা, তারা মেয়েদের ভালোবাসাটারে বেশি সম্মান করে।
আচ্ছা, তো এবার বলেন যে আমার মজার দোকান আছে, যদি কেউ নিতে চান আমি মজা দিব।
না, আমার মজার দোকান নাই, মজার আমার ভালোবাসা আছে, আমার হৃদয় ভরা উজাড় করা ভালোবাসা আছে। এখন আমার ভালোবাসা যদি চায় তাকে আমি দিতে পারবো।
বর্ষায় গাঙে পানি আছে, সাঁতার দেওয়ার মানুষ চাই,
আমি বর্ষার গাঙের পানিতে সাঁতার দেবো না। আমারে যদি কেউ চায়, যদি আমারে কেউ ভালোবেসে মনে ধরে চায়, তাহলে আমি তারে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে নিয়ে যাইতে পারবো।
কই নিয়ে যাবেন?
এখন আমার যেখানে মন চাবে, দুই চোখ যাবে, সেখান দিয়ে আমি যাব, এত দূরই যাব।
চোখ যত দূর যায় অত দূরে চলে যাবেন। আচ্ছা, এই যে বিবাহিত এই জুয়ান পোলাপানরে আপনারা বিয়ে করতে চান না, জোয়ানের কি সমস্যা আর মানে বিবাহিতের কি সুবিধা
জোয়ান মানুষের কি সমস্যা কব?
বলেন?
জোয়ান মানুষ হইছে কেমন, বুড়োরা হইছে বেশি রকম, বুড়োরা আনন্দ ফুর্তি এটারে বেশি ভালোবাসে।
আচ্ছা, আর
আর আর জোয়ান মানুষ কি করে জানিস? কয় না, একটা কথা আছে না যে খাইতে ভালো মুড়ি আর দেখতে ভালো বুড়ি, সেই রকম আমি যেমন বয়স্ক এরকম বয়স্ক একটা মানুষ চাই।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ
তো যদি কেউ জুয়ারে সাঁতার দিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, কেউ যদি আমার প্রেম যমুনা সাঁতার দিতে চায় তাহলে আমার নাম্বারটা নিতে হবে।
আচ্ছা,
তা আমি নাম্বারটা মুখে বলে দেই।
তো প্রিয় দর্শক, এই নাম্বারটি নেওয়ার আগে আমি একটি কথা বলবো, যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনা ঘটে আর্থিক লেনদেনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেব না। আর আপনারা রবি আপুর সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং রবি আপুর সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বাজে কোথাও কথা বলবেন না। রবি আপু, নাম্বারটা বলেন।
হুম, Zero one seven six three zero double six seven zero six,
আচ্ছা, আর একবার বলেন।
zero one seven six double zero one seven six three zero double six seven zero six.
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপু, বিদায় নেওয়ার আগে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার আগে দর্শকদের আমার একটা কথাই বলার আছে। আমি সবার কাছে আমি সবার কাছে আমি একটা অনুরোধ জানাবো, যাতে আমারে কেউ খারাপ কোনো কথা না বলে। মানুষে বলে খারাপ কথা বলে, ফোন দিয়েই বলে কি যাই তুমি আমার লগে এই খারাপ আর কি মনে করেন, তুমি আমার লগে এইটা এইটা করবা, আমি তোমার সহযোগিতা করব। আবার বলে কি আশা দেয় যে তুমি আমার সাথে কথা বলো, এই এক মাস পনেরো দিন কথা বলবা, তাহলে আমি তোমার সহযোগিতা করব। তো যখন বেতন পাওয়ার সময় হয় তখন বেতনটা না নিয়ে বলে কি এই তুমি আমার এইটা খুইলা দেখাও তো, তোমার কাপড়টা খুইলা দেখাও, বুকের কাপড়টা সরাও, এইটা সরাও, ওইটা সরাও, এইরকম কাহিনী করে আমার সাথে এইভাবে ফোনে কথা বলতে চায়। তখন আমি না বলি, তখন আমার ওরা টাকা পয়সা দেয় না।
তো দর্শক, এইখানে আমি একটা কথা বলবো, আপনারা বলেন যে এরা টাকা পয়সা নিয়ে বাংচং করে, আসলে এই দোষটা কাদের?
মিথ্যা কথা।
মেয়ে মহিলাদের দোষ বা নাকি সকল দর্শক তাদের দোষ? আসলে আপনারা দোষ গুণ বিচার বিবেচনা করতে থাকেন। আমরা আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।